চাঁদপুরের মতলব দক্ষিণ উপজেলার ফাতেমা বেগম রূপালীর সাথে টিকটকে 11 মাস আগে পরিচয় হয় পটুয়াখালীর মোহাম্মদ জামাল গাজীর। সন্দেহ আর পারিবারিক কলহে অবশেষে স্বামীর হাতে হত্যার শিকার হন রূপালী। পুলিশ তথ্য প্রযুক্তি ব্যবহার করে আসামি জামাল গাজীকে গ্রেপ্তার করতে সক্ষম হন। সোমবার দুপুরে চাঁদপুরে পুলিশ সুপার কার্যালয়ের সম্মেলন কক্ষে মোহাম্মদ আব্দুর রকিব PressBriefing য়ে এসব তথ্য জানান। হত্যার শিকার ফাতেমা বেগম রূপালী মতলব দক্ষিণ উপজেলার দক্ষিণ গোড়াধারী গ্রামের পাটোয়ারি বাড়ির কালু পাটোয়ারির মেয়ে। আসামি জামাল পটুয়াখালী জেলার গলাচিপা থানার পানপট্টি গ্যারামধন গ্রামের মোহাম্মদ মোস্তফা গাজীর ছেলে। পুলিশ সুপার মোহাম্মদ আব্দুর রকিব বলেন, মামলা হওয়ার পর অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ লুৎফুর রহমানের তত্ত্বাবধানে একটি বিশেষ দল গঠন করা হয়। পুলিশ জামাল গাজীকে নারায়ণগঞ্জ, রাজবাড়ী, ফরিদপুর, পটুয়াখালী, ঝিনাইদহ জেলা অনুসরণ করে একাধিক গ্রেফতার অভিযান পরিচালনা করেন। সর্বশেষ কুষ্টিয়া জেলার ইসলামী বিশ্ববিদ্যালয় থানার বৃত্তিপাড়া বাজার এলাকা থেকে 20 জুলাই দুপুরে গ্রেপ্তার করতে সক্ষম হন। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আসামি তার স্ত্রী হত্যার কথা স্বীকার করেন। তাকে দুপুরে চাঁদপুর আদালতে পাঠানো হয়েছে।
অনেক পারিবারিক বিষয় নিয়ে ঝামেলা হয়। সে রাত 2টার সময় ভিকটিমের কাছে ক্ষমাও চায়, কিন্তু তখন ভিকটিম তাকে ক্ষমা করে নাই, বললো না, আমি এটা আইনগতভাবে দেখব, লোকজন যেয়ে দেখব। তখন সে মনে মনে সিদ্ধান্ত নেয় এই ভিকটিমকে হত্যা করবে।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।